এরকম কোপ্তাকারি থাকলে কিন্তু মাছ মাংস ডিম আর কিছুই লাগবে না। নমস্কার বন্ধুরা, Kakali Rannaghar with village ফুডের আরও একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব দারুণ সুস্বাদু লোভনীয় মুখে লেগে থাকার মতো একটা রেসিপি, আর সেটা হলো কাঁঠালের কোপ্তাকারি, যেটা খেতে কিন্তু লাগবে একদম মাটন কোপ্তাকারির মতো। বাড়িতে যেদিন মাছ মাংস না থাকবে সেদিন কিন্তু খুব চটজলদি এই রেসিপিটা বানিয়ে নিতে পারবেন। তাহলে চলুন আজকের রেসিপিটা আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আশা করছি আজকের রেসিপিটা দেখতে আপনাদের খুব ভালো লাগবে। আর যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত নতুন, তারা যদি ইউটিউব থেকে দেখেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন। তাহলে চলুন আজকে রেসিপিটা শুরু করে ফেলি। এখানে আমি একটা গোটা এঁচড় নিয়ে নিয়েছি। এখন আমি এঁচড়ের খোসাটাকে ছাড়িয়ে ছোট ছোট পিস করে এঁচড়টাকে কেটে নেব। এঁচড়টাকে আমি এরকম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এবার এঁচড়টাকে আমি সেদ্ধ করে নেব, তার জন্য কড়াইতে দিয়ে দেব। খুব বেশি করে সেদ্ধ করে কিন্তু গলিয়ে ফেলার দরকার নেই, অল্প একটু সেদ্ধ করে নিলেই হবে। এবার আমি চাপা দিয়ে এঁচড়টাকে ভালো করে সেদ্ধ করে নেব। এঁচড়টা যতক্ষণে সেদ্ধ হচ্ছে আমি ততক্ষণে কিন্তু একটা মশলা পেস্ট করে নেব। একটা মিক্সির জার নিয়ে নিয়েছি। মিক্সির জারের মধ্যে একে একে আমি সব কিছু দিয়ে দেব। এখানে আমি নিয়েছি পেঁয়াজ আর কাঁচা লঙ্কা, এখানে নিয়েছি আদা রসুন টমেটো, আর দিয়ে দেব একটু জিরে। এবার আমি অল্প একটু জল দিয়ে মশলাটা মিক্সিতে পেস্ট করে নেব। এঁচড়টা কিন্তু আমার সেদ্ধ হয়ে গেছে। এবার আমি ছাঁকনিতে করে ছেঁকে এঁচড়টাকে তুলে নেব। নিয়ে এঁচড়টাকে ভালো করে আমি ঠান্ডা করে নেব। এঁচড়টা ঠান্ডা হয়ে গেছে, এবার আমি এঁচড়টাকে মেখে নেব। আর দেখুন কীরকমভাবে সেদ্ধটা করতে হবে। এই দেখুন কত সুন্দর ছেড়ে যাচ্ছে। এবার আমি হাত দিয়ে দিয়ে পুরো এঁচড়টাকে এইভাবে ছাড়িয়ে নেব, নিয়ে মেখে নেব। আপনারা কিন্তু স্ম্যাশারের সাহায্যে স্ম্যাশ করতে যাবেন না, তাহলে এঁচড়টা একদম মিহি হয়ে যাবে, তখন কিন্তু আর এঁচড়ের কোপ্তাটা বানালে খেতে ভালো লাগবে না। তাই হাত দিয়ে দিয়ে এইভাবে ছাড়িয়ে নেবেন।
এবার এই এঁচোড়টার সাথে আমি একটা সেদ্ধ করে রাখা আলু হাত দিয়ে স্ম্যাশ করে দেব। এবার আমি এর সাথে দিয়ে দেবো বেসন, আর এখানে আমি চা চামচে 4 চামচ বেসন দিয়ে দেবো। এর থেকে কিন্তু বেশি বেসন দিতে যাবেন না, তাহলে কোপ্তাটা শক্ত হয়ে যাবে আর খেতে ভালো লাগবে না। এবার আমি একে একে মশলাগুলো অ্যাড করব। প্রথমেই দিয়ে দেব স্বাদ মতো লবণ, দেব হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কা গুঁড়ো। লঙ্কাটা কিন্তু অবশ্যই নিজেদের ঝাল অনুযায়ী দেবেন, যে যেমন ঝাল খেতে পছন্দ করেন। এবার আমি দিয়ে দেব ধনে গুঁড়ো, দিয়ে দেব গরম মশলা গুঁড়ো। এবার আমি হাত দিয়ে ভালো করে মেখে নেব। মাখাতে মাখাতে যদি বেসন লাগে তাহলে কিন্তু বেসন দিতে পারেন, তা না হলে কিন্তু বেশি করে বেসন দিতে যাবেন না প্রথমেই। হাতের মধ্যে একটু তেল মেখে নিয়েছি। এবার আমি কোপ্তার শেপে একে একে বানিয়ে নেব। আপনারা কিন্তু যে কোনো শেপে বানিয়ে নিতে পারেন। হাত দিয়ে এরকম গোল করে নেব, আরও পারলে একটু এইভাবে গোল করে নেবেন, তাহলে গোলটা খুব সুন্দর আসবে। দেখুন একটা কোপ্তার শেপ আমার রেডি। এইভাবে আমি প্রত্যেকটা বানিয়ে নেব। সবগুলো কোপ্তার শেপ আমার রেডি হয়ে গেছে। এবার আমি কোপ্তাগুলোকে ভাজার জন্য তেলটা গরম করে নেব। তেল গরম হয়ে গেছে, এবার কোপ্তাগুলোকে একে একে ভেজে নেব। একসাথে কিন্তু অনেকগুলো কোপ্তা ভেজে নেওয়া যায়। এবার আমি কোপ্তাগুলোকে উল্টে দেবো, আর এইভাবে উল্টে পাল্টে কিন্তু মুচমুচে করে ভেজে নিতে হবে। কোপ্তাগুলোকে আমি একদম মুচমুচে করে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমি কোপ্তাগুলো তুলে নেব। কোপ্তা ভাজার তেলের মধ্যেই কিন্তু আমি বাকি রান্নাটা সেরে নেব। এবার আমি কারি বানানোর জন্য প্রথমে ওই তেলের মধ্যে দিয়ে দেবো একটা তেজপাতা আর একটু গোটা জিরে। এবার আমি যে মশলাটা মিক্সিতে পেস্ট করে রেখেছিলাম সেই মশলাটা তেলের মধ্যে দিয়ে দেব।
মশলাটাকে এইভাবে নেড়ে চেড়ে একটু তেলের মধ্যে ভেজে নেব। এবার আমি একে একে গুঁড়ো মশলাগুলো দিয়ে দেব। প্রথমেই আমি দিয়ে দেব পরিমাণ মতো লবণ, দেব হলুদ গুঁড়ো। এবার আমি দিয়ে দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। যেহেতু আমি বাটার সময় কাঁচা লঙ্কা দিয়েছিলাম সেজন্য আর লঙ্কা দেব না, সেজন্য আমি শুধুমাত্র রঙের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম 1 চামচের মতো। এবার আমি দিয়ে দেব ধনে গুঁড়ো 1 চামচের মতো। এবার সব মশলাগুলোকে আমি একসাথে ভালো করে কষিয়ে নেব। একদম মাঝারি আঁচে এইভাবে নেড়ে নেড়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। এবার দেখুন মশলার রংটা কত সুন্দর এসছে। এবার আমি দিয়ে দেব পরিমাণ মতো জল, আর জলটা কিন্তু গরম জলই দিতে হবে এখানে। কোপ্তাগুলো যাতে ডুবে যায় সেই মতোই কিন্তু জলটা দিতে হবে। এবার আমি ঝোলটাকে ভালো করে ফুটিয়ে নেব। ঝোল ফুটে গেছে, এবার আমি কোপ্তাগুলোকে ঝোলের মধ্যে দিয়ে দেব। আর আপনারা চাইলে কিন্তু এই কোপ্তাগুলোকে ভাজা অবস্থায় খেতে পারেন। একটু নেড়ে দেব, দিয়ে এবার আমি ঢাকা দিয়ে দেব, দিয়ে কিছুক্ষণ রান্না করে নেব। ঝোলের মধ্যে কিন্তু কোপ্তাগুলোকে একটু ফুটিয়ে নিতে হবে, তাহলে কি হবে কোপ্তাগুলোর মধ্যে মশলাটা ঢুকে যাবে, খেতে ভালো লাগবে। কাঁঠালের কোপ্তা কারি কিন্তু আমার একদম রেডি। এবার আমি ওপর থেকে একটু গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দেব, নেড়ে দেব, দিয়ে আমি এবার নামিয়ে নেব। সবগুলো কোপ্তাই কিন্তু আমার একদম গোটা রয়েছে আর মশলাটাও খুব সুন্দর ঢুকে গেছে। এবার আমি কড়াটা নামিয়ে নেব। এরকম কোপ্তা কারি থাকলে মাছ, মাংস, ডিম আর কিছুই লাগবে না। গরম ভাত, রুটি, লুচি, পরোটা সব কিছুর সাথে জাস্ট জমে যাবে।